আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা বর্তমান সময়টাতে যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন বা প্রিভিয়াসলি কোনো কারণে রিফিউজ হয়েছেন কানাডা অ্যাপ্লাই করে, তারা একটা ব্যাপারে জানতে চান। তারা হচ্ছে কানাডা ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যখন দেখাবেন, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্টটা কোন উপায়ে সাজালে বা কোন উপায়ে লেনদেনগুলো করলে বেসিক্যালি আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকে, এই ধরনের একটা প্রশ্ন আপনারা প্রায় করে থাকেন। সো আপনাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে এই ফাইন্যান্সিয়াল কন্ডিশন রিলেটেড। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা বেসিক্যালি ব্যাংকে কোন উপায়ে লেনদেনগুলো করলে অথবা কত মাস ওই লেনদেনটা কন্টিনিউ করলে আপনার কানাডা ভিসা পাওয়াটা ইজি হবে বা আপনি বলতে পারেন যে আপনার কানাডা ভিসা পাওয়া নিশ্চিত হবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বর্তমানে, তাদের জন্য যে সাজেশনটা, আপনারা বর্তমান সময় কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন, because রেশিওটা লাস্ট নভেম্বর, অক্টোবর, ডিসেম্বর এই মাসগুলো থেকে কিন্তু বেড়ে গিয়েছে। সো আমরা অনেকগুলো অ্যাপ্রুভালও পেয়েছি। সো ওই যে বছরের মাঝামাঝি, অর্থাৎ গত বছরের মাঝামাঝি সময় যে একদম ব্লক হয়েছিল ভিসার অ্যাপ্রুভালের রেশিওটা, বাট ওটা এখন আর নেই। নতুন আইআরসিসি নিয়ম দেওয়ার পরে এই নিয়মটা পরিবর্তন হয়েছে। সো আপনারা এখন চাইলে ভিসা অ্যাপ্লাই করতে পারেন, কজ এখন ভিসা আবার ইস্যু হওয়া শুরু হয়েছে। সো যেটা বলছিলাম যে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কিভাবে আপনি দেখাবেন। সো এখন একটা ব্যাপার হচ্ছে, আপনি যদি প্রফেশনটা কি সেটা বুঝতে হবে। আপনি যদি একজন চাকরিজীবী হন তাহলে এক ধরনের হবে, এবং আপনি যদি একজন বিজনেসম্যান হন তাহলে কিন্তু জিনিসটা ডিফারেন্ট। কজ বিজনেসম্যান যে, তার কিন্তু অবশ্যই ব্যবসা রিলেটেড একটা অ্যাকাউন্ট থাকবে, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট। তার লেনদেনটা বেসিক্যালি কারেন্ট অ্যাকাউন্টেই হয়, তার সেভিংস অ্যাকাউন্টটাতে হয়তো লেনদেন কম থাকতে পারে, বাট আপনাকে একটা রেগুলার ওয়েতে ট্রানজ্যাকশন করতে হবে। মানে আপনি ধরুন একজন বিজনেস করছেন, আপনার কারেন্ট অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন হচ্ছে, একটা অ্যামাউন্ট ঢুকছে, একটা অ্যামাউন্ট বের হচ্ছে, মানে ক্রেডিট ডেবিট এই দুইটা একটা সামঞ্জস্যতা থাকতে হবে, মানে রিমেনিং একটা ব্যালেন্স থাকুক। বাট বিজনেস অ্যাকাউন্ট যখন আপনি শো করবেন, অবশ্যই যেন প্রতিদিন না হোক, একদিন পর বা দুই দিন পর বা সর্বোচ্চ 5 দিন, সপ্তাহে দুটো করে বা একটা করে ট্রানজ্যাকশন কিন্তু নেসেসারি। কেন নেসেসারি? Because আপনি যেহেতু বিজনেস করছেন, অবশ্যই আপনার অন্যান্য কোম্পানিজ বা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে একটা লেনদেন অবশ্যই হবে, because ও আপনি যে টাকা পয়সা যে লেনদেন হচ্ছে এই জিনিসটা কিন্তু তাদের কাছে দেখাতে হবে। অর্থাৎ আপনার বিজনেসটা যে রানিং আছে, শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্স দিয়ে কিন্তু আপনার বিজনেসটা জাস্টিফাইড হয় না। ট্রেড লাইসেন্স একটা করে রেখে যদি বিজনেস না থাকে, কজ তারা তো ফিজিক্যালি এসে দেখবে না। সো কয়েকটা জিনিস এর সাথে ম্যাটার করে। আপনার বিজনেস যে অ্যাকাউন্টটা এটা রান করছে প্রপারলি স্মুথলি, এটা কিন্তু ট্রানজ্যাকশনের মাধ্যমে তারা বের করে ফেলতে পারে। আর যদি এটা আপনি অ্যাকাউন্ট দিলেন যেটা ফ্রিজ হয়ে আছে, হয়তো অনেক বেশি একটা অ্যামাউন্ট আছে, ধরুন আপনি 25-30 লাখ রেখে দিলেন অ্যাকাউন্টে, কোনো ট্রানজ্যাকশন নেই, হয়তো মাসে একটা ট্রানজ্যাকশন হচ্ছে, এই অ্যাকাউন্টটা কিন্তু তার বিজনেস অ্যাকাউন্ট হিসেবে কাউন্ট বেসিক্যালি হবে না। কেন হবে না? সে ভাববে যখন যে ভিসা অফিসার আপনার ফাইলটা দেখবে, দেখবে সে আপনার একটা রানিং বিজনেস আছে বা এই বিজনেস থেকে আপনার ইনকাম হচ্ছে কিনা। সো সেটা যখন সে চেক করতে যাবে তখন দেখবে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে আসছে। তখন সে ভাববে হয়তো যে হয় আপনার ব্যবসা বন্ধ হয়ে আছে বা আপনার ব্যবসার অবস্থাটা ওরকম ভালো না। সো তখন কিন্তু সে ভাববে যে আপনি কিন্তু আপনার দেশে ফাইন্যান্সিয়ালি আনস্টেবল, যদিও আপনার অ্যাকাউন্টে অতগুলো টাকা আছে, বাট ওই ফিক্সড যে অ্যামাউন্টটা ফ্রিজ হয়ে থাকা অ্যামাউন্টটা কিন্তু তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। সো আপনার ওখানে অ্যামাউন্ট কম থাকুক, 20 লাখের নিচে থাকুক, 15 লাখের কাছাকাছি থাকুক বা যে অ্যামাউন্টই থাকুক, বাট আপনার যেটা করতে হবে, আপনার একটা রেগুলার ওয়েতে ট্রানজ্যাকশনগুলো থাকতে হবে, যে একজন দেখে বুঝবে যে না এই অ্যাকাউন্টে টাকা ঢুকছে, টাকা বের হচ্ছে, সো একটা রানিং প্রসেসের মধ্যে আছে। সো বেসিক্যালি এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। এবং জবের ক্ষেত্রেও যে আপনি যে আপনার স্যালারি অ্যাকাউন্টটা দেখাবেন, অবশ্যই সেখানে যেন আপনার স্যালারিটা একটা মান্থের স্পেসিফিক ডেটে না হলেও যেমন মান্থের ফার্স্ট উইকের যে কোনো একটা ডেটে যেন ঢুকে এরকমভাবে দেখাতে হবে। এবং আপনি যে আলাদা যে সেভিংস অ্যাকাউন্ট দেখাবেন সেখানে যে আপনার যে বিভিন্ন সোর্স থেকে টাকা আসতেছে সেটা কিন্তু আপনি মেনশন করার চেষ্টা করবেন যে কোনো উপায়েই, কাভার লেটারে হোক বা যেখানেই হোক। সো আপনার বেসিক্যালি যে ব্যাপারটা, আপনার লেনদেনটা করতে হবে এভাবে যেন একটা মানুষ বা আপনি মানুষ বলতে যে ভিসা অফিসার আপনার ফাইলটা চেক করবেন, সে যখন দেখবে সে বুঝবে যে আপনার বিজনেসটা রানিং আছে বা আপনি জব থেকে একটা রেগুলার ইনকাম আপনার হচ্ছে, এর সাইডেও আপনার যেসব ইনকামগুলো আছে ওগুলো হচ্ছে আপনার অ্যাকাউন্টের মাধ্যমে প্রতিফলিত করতে হবে। কেননা ভিসা অফিসার দেখার চেষ্টা করবে আপনার ফিক্সড অ্যামাউন্ট থাকলে ও সেই অ্যামাউন্টটা তার কাছে ওভাবে গ্রহণযোগ্যতা পায় না, যে মানি যে ট্রানজ্যাকশন হচ্ছে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে যাচ্ছে, আপনার অ্যাকাউন্টে টাকা আসছে, টাকা বের হচ্ছে, এই জিনিসগুলো আপনি আপনার লাস্ট 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট যখন দিবেন তখন কিন্তু ভিসা অফিসার দেখে যে ভাববে যে এই অ্যাপ্লিক্যান্ট তার দেশে ফাইন্যান্সিয়ালি স্টেবল আছে এবং সে তার বিজনেস বা জব যেটা সেটার সাথে প্রপারলি অ্যাক্টিভ আছে। সো এই জিনিসটাই আপনাকে বুঝাতে হবে। সো এভাবে যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা অর্থাৎ আপনার ব্যাংকস্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং অন্যান্য অ্যাসেটস এগুলো যখন দেখাবেন তখন কিন্তু আপনার কানাডা ভিসা হওয়া একদম নিশ্চিত হয়ে যাবে, এটা আপনি বলতে পারেন। সো আপনাদের উচিত হবে বর্তমান সময়ে আপনার যাদের ব্যাংকস্টেটমেন্ট, সলভেন্সি সব ঠিকঠাক আছে তারা আপনার ফাইলটি রেডি করে যত দ্রুত সম্ভব কানাডার জন্য অ্যাপ্লাই করে ফেলুন, কজ বর্তমানে রেজাল্টটা সর্বোচ্চ 32 ডেজের মধ্যে পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডার ভিসা রিলেটেড যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।